আমি আল্লাহ তাকে বুঝ দান করেছি। মানুষের তো সেই যোগ্যতা নাই, আল্লাহ যদি মানুষকে এলিম না দেন, জ্ঞান না দেন। সুলাইমান আলাইহিস সালামের কথা আল্লাহ বলছেন, মানে সুলাইমানের মতটাকে আল্লাহ পছন্দ করেছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ নবী দাউদের সেই আইন বিচারটাকে আল্লাহ পছন্দ করেন না, এমন না, সেটা শরীয়ত মোতাবেকই ছিল, কিন্তু যেহেতু আপোষ রফাতেই কল্যাণ, তাই আল্লাহর কাছেও এটা অধিক পছন্দনীয় হয়েছে। তাই এভাবে বললেন যে আমি সুলাইমানকে, শুধু তার নাম উল্লেখ করলেন, দাউদের নাম উল্লেখ করেন নাই, সুলাইমানকে আমি এই বিচার বিষয়ে রায়ের ব্যাপারে ভালো বুঝ দিয়েছি। সেই বুঝের আলোকে, বিচক্ষণতার আলোকে, প্রাজ্ঞতার আলোকে হযরত সুলাইমান এই আপোষ রফার রাস্তা তাদের সামনে উন্মোচন করলেন, আর এটাকেই দুজন মিলে নিয়ে মিলেমিশে চলে গেলেন। ঝগড়া বিবাদ হানাহানি থেকে বাঁচিয়ে দিলেন। এটা আল্লাহ পাক করেছেন, এই মতটা আল্লাহর পছন্দ হয়েছে। কিন্তু এরপরে আবার আল্লাহ পাক বলতেছেন ওয়াকুল্লান আতাইনা হুকমা ওয়া ইলমা, যদিও আমি আল্লাহ এদের উভয়কে প্রত্যেককে আমি হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি, এলিম দান করেছি, বাবাকেও দিয়েছি, সন্তানকেও দিয়েছি, প্রত্যেক নবী রাসূলকেই দিয়েছি, কিন্তু সুলাইমানকে এই বিষয়ে একটু স্পেশালি একটা বুঝ দিয়েছি যা বাবার জেহেনে আসে নাই, নলেজে আসে নাই, কিন্তু ছেলের নলেজে চলে আসছে। অনেক সময় এমন হয় যে বয়সে বড় হলেই যে তিনি জ্ঞানেও বড় হবেন এটা জরুরি নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার সাথে হাঁটছেন। একজন জিজ্ঞেস করলেন যে আপনাদের মধ্যে বড় কে? আপনাদের মধ্যে বড় কে? চাচা বড় ছিল বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তখন চাচা কতটা প্রাজ্ঞতা রাখেন, বিচক্ষণ আল্লাহ নবী চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কি বিনয় বললেন, আমি বয়সে বড়, উনি জ্ঞানে বড়। আনা আকবারু সিন্নান, আমি বয়সে বড় তার, আমার ভাতিজা, আমি তার চাচা হই, বয়সে বড়, কিন্তু হুয়া আকবারু মিন্নি ইলমান, উনি ইলম হিকমতে আমার চেয়ে অনেক বড়, অনেক বড়। এই জন্য বয়সে যদি আলেম ছোট হয়, ইলমে প্রাজ্ঞ প্রাজ্ঞতায় উনি সম্মানী, উনি বড়। আমি বয়সে বড় হলেও উনি আমার কাছে বড়, কারণ ওনাকে আল্লাহ তাআলা ইলম ও হিকমত দান করেছে, যা আমাকে আল্লাহ দেননি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন এই কথা, আমি উভয়কে হিকমত দিয়েছি। হিকমত মানে পয়গম্বরী বুঝ, নবী নবুয়তে একটা রীতিনীতি, যাকে হিকমত বলা হয় এক অর্থে, আরেক অর্থে যে বিচক্ষণতা, প্রাজ্ঞতা, যে কাজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা নাই, এমন জ্ঞান, এমন প্রাজ্ঞ প্রজ্ঞা আমি আল্লাহ তাআলা নবীদেরকে দান করেছি, যে কারণে নবীদের সিদ্ধান্তগুলো সঠিকই হয়, নবীদের সিদ্ধান্ত ভুল হয় না। হ্যাঁ, মানুষ হিসেবে অনেক সময় বিপরীত হয়ে যেতে পারে। আমাদের নবীজি বলছেন, তোমরা অনেক সময় দুনিয়াবি বিষয়ে আমার কাছে পরামর্শ চাও, দেখো আমিও তো তোমাদের মতো একজন মানুষই, তো মানুষ হিসেবে অনেক সময় দুনিয়াবি বিষয়ের পরামর্শ আমারটা নাও লাগতে পারে, বিপরীত হতে পারে। আমি একটা পরামর্শ দিলাম ফসলটা এইভাবে করো ভালো হবে, নাও হতে পারে। কিন্তু দিনই বিষয়ে আমি ওই ছাড়া কোনো কথা বলি না। মা ইয়ানতিকু আনিল হাওয়া, মন মতো কিছু বলি না। ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, আল্লাহ আমার কাছে যা ওয়াহি পাঠান আমি সেটাই বলি। দিনই বিষয়ে ভুল হওয়ার কথা নয়, ভুল যদি হয় তাহলে নবীর নবুয়তে দাগ পড়ে যাবে, তখন নবী আস্থা হারিয়ে ফেলবেন উম্মত থেকে। ফলে উম্মত নবীর কথা সত্য বলছে না মিথ্যা, উম্মতের মধ্যে নবীর ব্যাপারে আস্থা নষ্ট হয়ে যাবে, বিশ্বাস নষ্ট হবে। এই জন্য দিনই বিষয়ে নবীরা কখনোই ভুল কথা বলেন না। হ্যাঁ, দুনিয়ার বিষয়ে মানুষ হিসাবে তার সিদ্ধান্ত কার্যকর নাও হতে পারে, উনিও মানুষ উনিও মানুষ। হতে আমরা আমরা অনেক সময় অনেকে পরামর্শ দিই তুমি এভাবে করো, কিন্তু এভাবে করার পরে কাজ হয় নাই, ফলপ্রসূ হয় নাই, এটা হতে পারে। কিন্তু ইলম এবং দ্বীনের দিক থেকে এটা হবে না। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াসাখখারনা মা দাউদ আল জিবাল, দাউদের সাথে আমি পাহাড়কে তার অধীন করে দিয়েছি। ইউসাব্বিহনা, পাহাড়গুলো তাসবিহ পড়ে, ওয়াত-তায়রা, এবং পাখিও পড়ে, থেমে যায়। ওয়া কুন্না ফাইলিন, আর এই কাজটা আমি আল্লাহই করে দিয়েছি। মুজিজা আল্লাহর পক্ষ থেকে আসে নবীর মুজিজা আল্লাহ তাআলা অধীন করে দিয়েছেন, বশীভূত। পরে যখনই তিনি পড়া শুরু করেন, অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না, পাহাড় পড়া শুরু করে। ওই পাখি চলতেছে, আওয়াজ কানে আসছে, পাখিও পড়া শুরু করছে। আল্লাহ জিকির করছেন তার সাথে। এই যে পাখির মধ্যে এই বুঝ, পাহাড়, এদের মধ্যে তো অনুধাবন শক্তি নাই, তাহলে কিভাবে তারা এই কাজটা করে, কিভাবে জিকির করলো? এটা আল্লাহ নবীর মুজিজা। এছাড়াও পৃথিবীর সকল বস্তুর মধ্যে কিছু না কিছু এই উপলব্ধি শক্তি আছে। এটা জড় পদার্থ হোক, তৃণলতা হোক, আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, পৃথিবীতে যত জিনিস আছে, যত জিনিস, সব জিনিস তার রবের তাসবিহ পাঠ করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ পড়া বুঝো না, এটা তোমাদের ব্যর্থতা, কিন্তু সবাই পড়ে। তার মানে বোঝা গেল ওই আয়াত থেকে পৃথিবীর সকল বস্তুতে কিছু না কিছু তার অবস্থা অনুযায়ী তার মধ্যে উপলব্ধি, অনুধাবন শক্তি, জীবন আছে, সঞ্জীবনী শক্তি আছে। তো পাহাড়ও পড়তেছে, আবার পাখিও পড়তেছে। আল্লাহ বলেন এটা আমি করে দিয়েছি। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু খুব সুন্দর করে কোরআনে কারীম পড়তে পারতেন। একদিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেলাওয়াত শুনতেছেন, উনি জানেন না, উনি খুব সুন্দর করে কোরআন পড়তেছেন।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে আল্লাহর নবী তার তেলাওয়াত শুনে বললেন, লাকাদ উতীতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ, তোমাকে তো আল্লাহ পাক দাউদি কণ্ঠ দান করেছেন। আল্লাহু আকবার, দাউদি কণ্ঠ, মধুর কণ্ঠ, সুললিত কণ্ঠ। এজন্য আল্লাহর কিতাব পড়ার মধ্যে কিছুটা সুর কাম্য, কিছুটা এমন একটা সুর বা কণ্ঠ দিয়ে কোরআনে কারীমকে পড়া যেন এই কোরআন আমার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে, উচ্ছ্বাস সৃষ্টি করে, আর কোরআনের নূরগুলো আমার ভেতরে পৌঁছতে থাকে। এটা অবস্থা যেন সুরেরা কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত করা, মধুময় কণ্ঠে, এটা কাম্য। হ্যাঁ, গানের সুরে কোরআন না পড়া সেটা নিষেধ। হাদিসে আসছে যে তোমরা গানের কণ্ঠে রাগে কোরআন শরীফ পড়বে না, কিন্তু সুন্দর করে সলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করা এটা কাম্য বিষয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমাকে তো আল্লাহ পাক দাউদি কণ্ঠদান করেছেন। এরপর যখন তিনি শুনলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যে আল্লাহর নবী আমার তেলাওয়াত শুনছেন, তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আগে জানতাম যে আপনি আমার পড়া শুনতেছেন, আমি আরো সুন্দর করে পড়তাম, আরো সুন্দর করে আমি আরো কণ্ঠ লাগিয়ে বেশ সুন্দর করে আমি কোরআনটা আপনার সামনে পড়তাম, কোরআন আপনার কাছে নাজিল হয়, আমি আরো সুন্দর করে পড়তাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের থেকে কোরআন শুনতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বলেন, ইকরা, তুমি ইবনে মাসউদ তুমি কোরআন পড়ো। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন আপনার কাছে নাজিল হয়, আপনার সামনে কোরআন পড়ার ধৃষ্টতা আমার আছে, দুঃসাহস, আপনার সামনে পড়বো। তখন বললেন যে না, আমি অন্যের থেকে কোরআন তেলাওয়াত শুনতে পছন্দ করি। ফাইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। পড়ো। পড়া শুরু করলেন, পড়তে পড়তে সূরা নিসার এক আয়াত পর্যন্ত আসলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। এই আয়াতে আল্লাহ পাক অনেক গুরু দায়িত্বের কথা আল্লাহ নবীর ব্যাপারে বলেছেন যে সারা উম্মতের ব্যাপারে আপনি সাক্ষ্য দিতে হবে আপনাকে। এই আয়াত যখন আসে তখন নবীজি বললেন যে আব্দুল্লাহ থামো, বাস যথেষ্ট। তো উনি বলেন যে আমি এরপর তাকালাম আল্লাহ নবীর দিকে, তাকিয়ে দেখলাম চোখ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই আয়াতে যে আল্লাহ নবীর দায়িত্বের কথা আল্লাহ নবীর স্মরণ হয়েছে, কত কঠিন দায়িত্ব। উম্মতের আমলের ব্যাপারে নবীকে আল্লাহ বলবেন সাক্ষ্য দেন, আপনার উম্মতের আমল সঠিক ছিল কিনা। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। প্রত্যেক উম্মতের সাক্ষীদের ব্যাপারে আপনাকে আবার সাক্ষ্য দিতে হবে যে এরা সঠিক সাক্ষ্য দিয়েছে। কঠিন দায়িত্ব আল্লাহ নবীকে দিয়েছেন। তো কোরআনে কারীম এটাকেও আমরা কিছুটা সুর দিয়ে, কণ্ঠ দিয়ে কোরআনে কারীমকে পড়া এটা কাম্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআল্লামনাহু লাবুসিল লাকুম, আমি দাউদকে আরো কি দিয়েছি দেখো, আমি তাকে শিক্ষা দিয়েছি, কারিগরি শিক্ষা, লৌহ বর্ম তৈরির শিক্ষা দিয়েছি তোমাদের উপকারার্থে, তোমরা যেন এখান থেকে শিখে উপকার গ্রহণ করতে পারো। উপকারটা কি? লিতুহসিনাকুম মিন বাসিকুম, তোমাদের যুদ্ধক্ষেত্রে এই লৌহ পোশাক তোমাদেরকে আত্মরক্ষার বস্তু হবে। জ্যাকেট, লৌহ পোশাক যেমন পরে তো গুলি লাগে না, আত্মরক্ষার জন্য এই পোশাক আমি সর্বপ্রথম হযরত দাউদ আমার নবী, তাকে আমি এই শিক্ষা দিয়েছি। বিভিন্ন নবীকে আল্লাহ পাক বিভিন্ন কাজ তাদের মাধ্যমে সূচনা করেছেন। হযরত আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম, উনি একজন কৃষক ছিলেন, কৃষি কাজে অনেক বড় দক্ষ ছিলেন তিনি। এক একজন হযরত ইদ্রিস আলাইহিস সালাম কলম দিয়ে লেখা শুরু করেছে। এইভাবে বিভিন্ন নবী বিভিন্ন কাজ আল্লাহ পাক তাদের মাধ্যমে এর সূচনা করেছেন। সেই ধারাবাহিকতায় হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে অন্য জায়গাতে আসবে সামনে তেইশ পাড়াতে, যে লোহা এত শক্ত জিনিস তার হাতে আসলো, আসলে মোম হয়ে যেত, গলিত মোম, যেভাবে ইচ্ছা এটাকে বড় করতে পারতেন, আবার ছোট করতে পারতেন। হাতে আসার সাথেই ওয়ালান্না লাহুল হাদিদ, আল্লাহ বলেন যে আমি লোহাকে, হাদিদ মানে লোহা, লোহাকে আমি তার হাতে নরম বানিয়ে দিয়েছি। এই এটাকে উনি যেভাবে ইচ্ছা আল্লাহ বলছেন যে বর্ম তৈরি করো, বর্ম তৈরি করো, হেলমেট তৈরি করো, এবং মাপ অনুযায়ী সুসামঞ্জস্যপূর্ণ, যেন বড় ছোট না হয়, আংটা যেন এটা যেন পরিমাণ মতো হয়, পরিমিত হয়, সুন্দর করে বর্ম তৈরি করো, এটাকে ব্যবসা করো, আর নিজ হাতে হালাল কামাই করে খাও, আর নেক আমল করো। এই আদেশগুলো আল্লাহ তাআলা তেইশ পারাতে আসবে, বাইশ পারাতে সেখানে সূরা সাবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। তো এটা হচ্ছে একটা, এখানেও আসলো যে আমি তাকে এই কারিগরি শিক্ষা দিয়েছি। তো মানুষের কল্যাণে যত কারিগরি শিক্ষা আছে এই সবগুলো, এগুলোতে সওয়াব আছে যদি নিয়ত সহি থাকে। এই ধরনের শিক্ষা গ্রহণ করা, শেখা, শিখানো, এটা প্রশংসনীয় কাজ আয়াত বলে। এবং এটাকে যদি কেউ নেক নিয়ত রাখে, এই কারিগরি শিক্ষাটা শিখানো বা শেখা তার জন্য ইবাদত হবে যদি নিয়ত সহি রাখে। খিদমতি নিয়ত, পেশা যেন এটা যেন পেশায় পরিণত না হয়, বরং এখানে নিয়ত থাকবে মানুষের সেবা। যে কোনো কাজ যে শিখেছে, বৈধ কাজ, নিয়ত থাকবে সহি, সেটা হলো কি, আমি মানুষের সেবা প্রদান করছি, মানুষের সেবা প্রদান, এটাই আমার নিয়ত থাকবে। অর্থ কামানোর নিয়ত থাকবে না। অর্থ তো এমনিতেই আসবে, নিয়ত করলেও আসবে, না করলেও আসবে। তাহলে অর্থ কামানোর নিয়ত করে খেদমতের নিয়তটাকে কেন আমি বিসর্জন দিব? আমি যদি নিয়ত করি যে আমি এই মানুষকে সেবা দিচ্ছি, ডক্টর আমি সেবা দিচ্ছি তাকে, এটা খেদমতে খাল সেবা, উনি সওয়াব পাবেন। আর উনি যদি নিয়ত করেন যে না আমি এই যে বলে তাকে ফি নিয়ে আমি তাকে চিকিৎসা দিব, তাহলে লেনদেন হয়ে গেল, নিয়ত হচ্ছে লেনদেনের, কোনো সওয়াব নেই।
টাকা পেয়ে গেছে। তো নিয়ত যদি থাকে যে না আমি ডক্টর হয়েছি, আমি তাকে সেবা দিব, সেবা দিয়েছেন, আমি টাকা নিয়ত না করলেও আমাকে ফি দিবে, আর নিয়ত করলেও ফি আসবে, তাহলে নিয়ত করে আমি কাজটা কেন নষ্ট করব? আমি ইমাম, ইমামতি করলে আমি বেতন পাবো, এই নিয়ত আমার প্রয়োজন নেই। আমি ইমামতি করছি, আমি মানুষ সেবায় নিয়োজিত, আমি মানুষের ধর্মীয় শিক্ষক, আমি ধর্মীয় কার্যক্রম পরিচালনা করছি, এটাও একটা বড় সেবা, পবিত্র সেবা, এই নিয়তে আমি নামাজ পড়াচ্ছি। মাস গেলে আমার স্যালারি এমনিতেও আসবে, নিয়ত করলেও আসবে, না করলেও আসবে। আমি নিয়ত করে কাজটা কেন নষ্ট করব? আমার নিয়ত হবে সেবা। এইভাবে দুনিয়াবি অন্যান্য শিক্ষার ক্ষেত্রেও, কারিগরি বিষয়েও আমার নিয়ত থাকবে মানব সেবা। তো এই ধরনের কাজ মানুষের কল্যাণে আসে, এই কাজ শেখা শেখানো এবং এখানে যদি নিয়ত সহি থাকে তাহলে এই কাজ পুরোটাই এ টু জেড ইবাদত হবে এবং এই কাজটাই আমার আখিরাতের সাফল্যের দরজা খুলে দেবে। এটা ইসলাম এত সোজা, আপনি ব্যবসার দোকানে বসে জান্নাত কামাতে পারেন, শুধু নিয়ত একটু পরিবর্তন। ব্যবসা কেন করছি? অধীনস্থ অনেকে আছে, স্ত্রী আছে, সন্তান আছে, বাবা মা আছে, এদের দায়িত্ব আমার কাঁধে আল্লাহ দিয়েছেন, এদের দায়িত্ব যেন কমপ্লিটলি আমি পূরণ করতে পারি এই প্রফিট থেকে, এই জন্য ব্যবসা করতেছি। এটাও নিয়ত। ব্যবসা করতেছি কেন? ব্যবসা করে টাকা পয়সা কামাবো, সুন্দর লাইফ লিড করবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, এটাও নিয়ত, এটাও নিয়ত। দুই নিয়তের মধ্যে পার্থক্য আছে। এই নিয়তটা নিছক দুনিয়াবি নিয়ত, কোনো সব নেই। আর আগের যে নিয়ত, অধীনস্থদের হক আদায় করা, আল্লাহ প্রদত্ত দায়িত্ব আদায় করব, এই জন্য ব্যবসা করতেছি, এটা হচ্ছে নেক নিয়ত। এই নিয়ত করে আপনি ব্যবসার দোকানে বসছেন, ব্যবসা করতেছেন, এটা দুনিয়া নয়, এটা দিন, এটা ইবাদত, এ টু জেড ইবাদত। এই জন্য ইসলাম বলে জান্নাত পাওয়ার জন্য দুনিয়া থেকে মানে সংসার বিরাগী হওয়ার প্রয়োজন। দুনিয়ার কাজে কর্মে থেকেও আপনি জান্নাত অর্জন করতে পারেন, শুধু দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, নিয়তের পরিবর্তন, এতটুকু। এটা হলো ইসলামের দর্শন। তো এখান থেকে বোঝা গেল এই শিক্ষা গ্রহণ করা, নিজ হাতে কামাই করে খাওয়া। হাদিসে বুখারীতে আসছে, নবীজি বলছেন ওয়াইন্না নবী আল্লাহি দাউদ কানা ইয়াকুলু বিআমালি ইয়াদাইহি, আল্লাহর নবী দাউদ নিজ হাতে কামাই করে খেতেন। তো নিজ হাতে কামাই করা, উপার্জন করা হালাল, এটা একটা ফরজ অন্যান্য ফরজের মতো। তালাবুল হালাল ফারিদা, হালাল অন্বেষণ করা ফারিদা ফরজ, আবশ্যক, অন্যান্য ফরজের মতো। নিজ হাতে উপার্জন করে হালাল তরিকায় খাবার উপার্জন করা, খাবার খাওয়া, এটা একটা অন্যতম দায়িত্ব আমার। আল্লাহ নবী বলছেন ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাবি, তুমি যে রিজিক অন্বেষণ অন্বেষণে বের হচ্ছ, আল্লাহর ভয় যেন সাথে থাকে, হারামের পথে যেও না। আর সুন্দর তরিকায় রিজিকটা নিয়ে আসো, তোমার জন্য বরাদ্দকৃত রিজিক। সুন্দর যে তরিকাটা কি? সুন্দর তরিকাই হলো হালাল তরিকা, মানে হালাল উপায়ে তুমি ইনকাম করো। ফাহাল আনতুম শাকিরুন, এরপরেও কি তোমরা কৃতজ্ঞ হবে না? আমি আল্লাহ তোমাদের কল্যাণার্থে তোমাদেরকে আমি কি পরিমাণ নিয়ামত দান করছি। তো এই লোহা তার কাছে শক্ত জিনিস মোমের মতো হয়ে যেত। দেখুন আল্লাহ তাআলা হযরতে দাউদ আলাইহিস সালাম বাবাকে দুটি শক্ত জিনিস দিয়েছেন। এক তো পাহাড়, এটাও গলে যায় তাসবিহ পাঠ করতে করতে নরম হয়ে যায়। লোহা শক্ত, এটাও নরম হয়ে যায় হাতে আসলে। আর সন্তানকে আল্লাহ তাআলা এমন দুটি মুজিজা দিয়েছেন সুলাইমানকে, যে দুটি দেখাও যায় না, নরম দেখাও যায় না, এক বাতাস দেখাও যায় না, আবার জিন তার অধীনস্থ করে দিয়েছেন, জিন তো দেখাও যায় না। বিপরীত বাবাকে দিয়েছেন দুটি শক্ত জিনিস। ওখানে বলছেন যে আমি পাহাড়কে দাউদের সাথে দিয়েছি। এর অর্থ হলো যে পাহাড় দাউদের অনুমতির অপেক্ষায় থাকে না, যখন জিকির স্টার্ট করে ও জিকির শুরু করে দেয়। আর এখানে এসে বলতেছে যে আমি সুলাইমানের জন্য বাতাসকে তার অধীন করে দিয়েছি। এখানে তাৎপর্য হলো সুলাইমান যখন হুকুম করে তখন বাতাস চলে, হুকুম না করলে বাতাস চলে না। দুই জায়গায় দুই, এই জন্য ওখানে আসছে পাহাড় দাউদের সাথে, আর এখানে আসলো সুলাইমানের জন্য, সাথে আসে নাই। আল্লাহ পাক বললেন ওয়ালি সুলাইমান আর রিহা, আর সুলাইমানের জন্য আমি বাতাসকে, ঝড়ো হাওয়া, অনেক শক্তিশালী বাতাস, আসিফা, এটা আমি তার বশীভূত করে দিয়েছি। তাজরি বিআমরিহি, তার নির্দেশে তাকে নিয়ে চলে। ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, এমন ভূমির দিকে যে ভূমিতে বরকত দিয়েছে। অর্থাৎ ওখানে আসছে সূরা সাবার মধ্যে আসছে ওয়ালি সুলাইমান আর রিহা গুদুহা শাহরুন, এক মাসের পথ সকাল থেকে দুপুর পর্যন্ত অতিক্রম করে যেতেন। এরপরে আবার দুপুর থেকে বিকালের মধ্যে এক মাসের পথ, আবার এই পূর্ণভূমি শামে ফিলিস্তিনে আবার আপন জায়গাতে বাতাস তাকে নিয়ে আসতো। ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, তার নির্দেশে। তো তিনি যখন চাইতেন যাও শুরু করো, তো বাতাস চলতো। এখানে তো আসলো ওয়াকুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আমি আল্লাহ প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি জ্ঞান রাখি, প্রত্যেকটা জিনিস আমার অধীনে, আমি এগুলো সম্পর্কে জানি, আল্লাহর মতো কেউ জানে না। এই জন্য যে জ্ঞানী তাকে অহংকার করা উচিত নয়, কারণ তার চেয়ে বড় জ্ঞানী আছে। অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক ইলমওয়ালার উপরে আরেকজন ইলমওয়ালা আছে। আল্লাহ সবচেয়ে বড় আলেম, আলিম। আলিম এটা একমাত্র আল্লাহর গুণ, কোন মানুষের গুণ না। কুন্না শাইইন আলিমিন, সম্মানার্থে বহুবচন শব্দ আলিমিন ব্যবহার করা হয়েছে আল্লাহর ক্ষেত্রে। এখানে তাফসীরের কিতাবে আসছে, হযরতে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সুলাইমান আলাইহিস সালামের যে বাতাসটা, তার যে এক সিংহাসন বানিয়েছেন বিশাল, তো সেই সিংহাসন এটা একটা বিরাট তখ্তা স্টেজের মতো, তার উপর তার সিংহাসন হতো যখন তিনি চলবেন। সিংহাসন ওঠার পরে এরপরে এক বর্ণনা আসছে ছয় লক্ষ চেয়ার, ছয় লক্ষ চেয়ার ইমানদারদের বসার জন্য সেই তখ্তার উপরে, সেই যে পারাতন আছে স্টেজের মতো করে, এই পারাতনের উপরে প্রথমে হযরত সুলাইমান ইসলামের সিংহাসন রাখা হতো, এরপরে ছয় লক্ষ চেয়ার, এরপরে যুদ্ধাস্ত্র সরঞ্জামাদি, এরপরে চাকর নকর খাদেম সব উঠত, জিন্দা উঠত, এরপরে সমস্ত সামানাদি ইত্যাদি নিয়ে এরপরে ভ্রমণ করা শুরু করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাফসীরে আসছে, যখন তিনি বলতেন যে চলো, চলা শুরু করত, প্রথমে ধীরে ধীরে আস্তে আস্তে, এরপরে বাতাসের গতি বাড়ত। এই গতি বাড়ার কথা এখানে আসছে যে আমি সুলাইমানের জন্য অনেক শক্তিশালী বাতাসকে তার অধীন করে দিয়েছি। এটা তার নির্দেশে বাতাস এত কিছু নিয়ে, বাতাস এগুলো সব তাকে নিয়ে এরপরে চলতো, এরপরে আবার ওখান থেকে আবার আপন জায়গাতে আবার নিয়ে আসতো। তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন ছিল অনেক বিশাল সিংহাসন, সেটার পরিমাণ এত এত ব্যাপৃত পারাতন, এক বড় এক, এখানে ছয় লক্ষ চেয়ার, অন্যান্য সরঞ্জামাদি, যুদ্ধাস্ত্র, এরপর অন্যান্য পশু ইত্যাদি যা ছিল তার মন্ত্রী পরিষদ সহ সব নিয়ে তিনি চলতেন। এই বাদশাহী আজকে দুনিয়াতে মানুষ এই বাদশাহীর সামনে এই ধরনের সামান্য বাদশাদের কোনো অবস্থাই নাই। এই সামান্য বাদশাদের সামনে, বাদশাহ সুলাইমানের বাদশাহীর সামনে এগুলো কিছুই না। কিন্তু দেখুন, এই সামান্য বাদশাহী পাওয়ার পরে তারা যে পরিমাণ জালেম হয়, শোষণ করে, ক্ষমতার অপব্যবহার করে, পেশি শক্তির বলে মানুষের পশু মানে ইনসানিয়তকে নষ্ট করে দেয়, মনুষ্যত্ব হারিয়ে ফেলে তারা। এই সমস্ত বাদশাহ বাদশাহ সুলাইমান সম্পর্কে তাফসীরে আসছে যে ওই যে বললাম যে যত বড় জ্ঞানী হবে তত নিজেকে বিনীত রাখবে। এত নিয়ামত আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন যে বাতাস পর্যন্ত আল্লাহর এক মাখলুক, দেখা যায় না, ছোঁয়াও যায় না, এটাকে মাপা যায়, এটাকে তার অধীন করে দিয়েছেন। এখানে তিনি যখন বসতেন সিংহাসনে, বাতাস যখন চলতো মাথা নত করে বসে থাকতেন আর আল্লাহর জিকির করতে থাকতেন। এত ক্ষমতার মালিক, এত পাওয়ার, এত দাপট, বাতাস তার কথায় চলে। এরকম কোন নজির পৃথিবী দেখাতে পারবে যে বাদশার কথায় বাতাস চলতো?
হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন বাদশাহ, বলেছে, বলছেন আল্লাহ কাছে, আল্লাহ এমন বাদশাহী আপনি কাউকে দিবেন না। সেই বাদশাহী আল্লাহ কেন দিলেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন জিহাদের ঘোড়া, জিহাদের ময়দানে যে ঘোড়া প্রস্তুতকৃত, সেই ঘোড়াগুলোকে দেখতেছেন, অনেক ঘোড়া, শত সহস্র ঘোড়া। দেখতে দেখতে আসরের সময় পার হয়ে গেছে, নামাজ পড়তে পারেন নাই, সূর্য অস্তমিত হয়ে গেছে। তো নবী খুব ব্যথিত হয়ে গেছেন যে আমার আসর কাজা হয়ে গেল, আমরা তো নামাজ কাজা করলে কোনো ব্যথাই নাই, নবীর ব্যথা তো আরো উপরে, আল্লাহর ওলিদের সাহাবীদের কথা আরো উপরে। আল্লাহর ওলিদের মধ্যে কেমন ছিল, নামাজ কাজা হয়ে গেলে তারা কি পরিমাণ ব্যথিত হতেন। এই শয়তান তাকে বলতো যে তুমি তাহাজ্জুদের সময় জাগো, তোমার এই ফরজের সময় তোমাকে আমি ঘুম পাড়ায় রাখবো না। কারণ